নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি বিন্দাস আছি। তো চলো আজকের ভিডিওর হচ্ছে কালকে থেকে দেখলে তোমরা মানে লাইভের 6 লাভ, লাইভ লাইভ লাইভ, ওয়াইটি খুলছি তো live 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 live. এ মা, ছেলে, বৌমা, শাশুড়ি, জামাই, মানে কেউ বাদ নেই লাইভ করতে। তো আমি এই প্রীতম যাদের নাম নিয়ে ভিডিওটা করছি আজকে, তো এদেরকে নিয়ে সত্যি কোনো খুব একটা বেশি ভিডিও করিনি, দু একটা করেছি। যেমন চিঙ্কিকে নিয়ে একটা দুটো করেছি, প্রীতমদের নিয়েও করেছি, ওর মা কবিতাকে নিয়েও করেছি, মানে একটা দুটো একটা দুটো করে করেছি। একদমই এটুলি পোকার মতো চিটে ওদের সাথে ভিডিও আমি করিনি। তো যাই হোক, আমি কালকে থেকে অনেকের লাইভ দেখলাম। তো চিঙ্কি মাসির একটা লাইভ দেখলাম, আর প্রীতমের লাইভ দেখলাম, ওর কিমির লাইভ দেখলাম, তারপরে কিমির শাশুড়ি মানে কবিতার লাইভ দেখলাম। এই একটু একটু করে একটু একটু করে দেখেছি, সবটা আমি দেখিনি। তো যাই হোক, তার আগের দিন লাইভ পর্যন্ত খুব ভালো, খুব হাসাহাসি, খুব ইয়ে, এই পর্যন্ত দেখছিলাম একটু একটু করে যে ওরা ঘুরতে গেল, তারপরে গ্যাংটক ঘুরে এলো, তারপরে ইয়েতে গেল, কোথায় সমুদ্রে ঘুরতে গেল। সে যতটা দেখেছি আমরা ভিডিওতে যে ওকে ভালো রাখার চেষ্টা করেছে। আর আমি প্রথম থেকে কি বলেছি, জোর করে কিচ্ছু হয় না, জোর করে কিচ্ছু হয় না, একদম কারেক্ট কথা এটা, জোর করে কিছুই হয় না। তো কোনো মানুষ যদি জোর করে কারোর মনটা এমনই জিনিস, এটা কেনাও যায় না, বেচাও যায় না। হ্যাঁ, ওটা অটোমেটিক সব কিছু হয়, অটোমেটিক। যেমন অনেক কিছু আছে না, অটো বাটন, অটো বাটনের মতো আসে এগুলো। তো এখানে কিছু মানুষ এসছে নতুন, নিউ কামার মানুষজন এসছে দেখলাম। তো তারা অনেক কিছু জোর করে করতে চেষ্টা করলো, তো চেষ্টা করেছে ভালো কথা, তো সে চেষ্টা সফলের দিকে যাচ্ছিল সেটাও দেখছিলাম। তো তারপরে আবার কি হলো কি না, কাকি কিমিকে নাকি অপমান করেছে, আর ওদের অনেক ব্যাপার আছে, আমি অত ডিটেলস জানি না, কে কোন কথায় কার উত্তর দেয়নি, ওকে প্রোটেস্ট করেনি, কে একটা কোন মেসেজ করেছিল তার জন্য প্রীতম নাকি প্রোটেস্ট করেনি, সেই নিয়ে রাগ, এগুলো কি আমি জানতে চাইছি, এগুলো কি হচ্ছে? হ্যাঁ, এইদিকে চিঙ্কি বসে গেছে ভাও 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 করে কানতে। আপনারা কি নাটক মঞ্চ খুলে বসেছেন নাকি? হ্যাঁ, চিঙ্কি মাসিকে বলছি, নাটক মঞ্চ খুলে বসেছেন, সবাইকেই বলছি। এখন যদি চিঙ্কি মাসি যদি প্রথমে নাটক করতে বসে যায়, তখন অটোমেটিক, যেহেতু সবাই ক্রিয়েটার, সবারই চ্যানেল আছে, অটোমেটিক যখন ও বলতে বসে যায় কোনো কিছু আর তার মেয়ের কথায়, আর তখন ওকে অটোমেটিক মুখ খুলতে হয়। প্রীতমের কথা বলছি, ওকে অটোমেটিক মুখ খুলতে হয়, জানাতে হয় যে না এটা না, এটা এটা হয়েছে না, এটা আমার মেয়েকে জোর করে নিয়ে এসছে কোর্টে। আপনার মেয়েকে জোর করে নিয়ে গেছিল? সে তো নিজের জবানবন্দি দিল যে না, সে তার নিজের স্বেচ্ছায় এসছে, তার অপমানিত ফিল হয়েছে। আচ্ছা বলুন তো বন্ধুরা, কোন স্বামী স্ত্রীর মধ্যে টুকটাক ঝগড়াঝাটি না হয়? অনেক কিছু হয়, আমরা নিজেরা ঘরেই মিটিয়ে নিই সবাই, তা বলে আমরা কোর্টে চলে যাই? এগুলো কোথাকার নাটক হচ্ছে, কোথাকার নোটাঙ্কিবাজি করছেন আপনারা? মানে ওয়াইটিটাকে আপনারা নাটক মঞ্চ ভেবেছেন নাকি? হ্যাঁ, মেয়েকে দিয়ে আসছেন, এসে দিয়েছেন, গাড়ি দিয়েছেন, বাড়ি দিয়েছেন, না কি কি দিয়েছেন বাবু তো আপনিই জানেন। হ্যাঁ, তো ভালো কথা দিয়েছেন, আমরা অ্যাপ্রিসিয়েট করলাম যে হ্যাঁ আপনারা দিয়েছেন, খুব ভালো করেছেন। মেয়েকে দিয়েছেন, বিয়ের সময় দেননি, এখন দিয়েছেন, খুব ভালো কথা। তো আছে ওরা। আর স্বামী স্ত্রীর মধ্যে লাইফ চলাকালীন কি হয়েছে না হয়েছে, আর আপনার মেয়ের সঙ্গে সঙ্গে আপনাকে, এইরকম মেয়ে কোনোদিন সংসার করতে পারে না বন্ধুরা।
কার ভালো লাগবে কার খারাপ লাগবে I don't care, but কোনো মেয়ে যদি শ্বশুরবাড়িতে বসে শ্বশুরের সঙ্গে বা স্বামীর সঙ্গে যদি একটু কিছু মনোমালিন্য হয় কি না হয়, আর সঙ্গে সঙ্গে কোর্টে দৌড়ায় যেন আমি ডিভোর্স দিয়ে দেবো, ইচ্ছে হলো না আমি স্বামীর বাড়ি যাবো, আমরা সেবিকা ধরবো সেবক ধরবো ধরে ঢুকিয়ে দিয়ে আসবো, এগুলো কি হচ্ছে? জোর যার মুল্লুক তার হচ্ছে নাকি? জোর যার মুল্লুক তার হচ্ছে যে আমার জোর আছে, আমার জোরটাকে অপব্যবহার করে আমি যা খুশি তাই করতে পারি। এই মেয়ে সংসার করার মতো মেয়ে নয়। হ্যাঁ, আমি কি বলছি যে প্রীতম ধোয়া ধোয়া তুলসী পাতা? না, প্রীতমেরও কোনো না কোনো দোষ নিশ্চয়ই আছে, যেটা কিমির খারাপ লাগে, যেটা কিমির খারাপ লাগে। কিন্তু এই খারাপ লাগাটাকে বারবার ক্যামেরা খুলে, বারবার এই ক্যামেরা খুলে কোর্টে দৌড়ানো, এখানে দৌড়ানো, এগুলো কোন অসভ্যতামি? এগুলো কোথাকার অসভ্যতামি? আপনারা বলতে পারেন কিছু? আমি কন্ট্রোভার্সি করছি তাই বলতে হচ্ছে আমাকে, যেগুলো দেখি দেখতে তো হয়, যেহেতু চ্যানেলটা আছে, চ্যানেলটা এখনো পর্যন্ত আছে, তো চ্যানেলে একটা দুটো ভিডিও তো দিতে হয়, তো আমাকে ভিডিও করতেই হবে। যেগুলো আমার চোখে লাগছে ভাই আমি সেগুলোই বলছি, সেগুলোই বলছি। এদের নিয়ে ঘাটা চটকানো আমার রুচি বিরুদ্ধ কাজ, আমার রুচি বিরুদ্ধ কাজ। এদেরকে বাজে কথা বলাও আমার রুচি বিরুদ্ধ কাজ, এদেরকে ভালো কথা বলাও আমার রুচি বিরুদ্ধ কাজ। কোনোটাই আমার কাজ নয়, ভালো লাগে না আমার এসব নোংরা ঘাটাঘাটি করতে, আমার ভালো লাগে না। বাট যেহেতু চ্যানেলটা আছে সেহেতু তো ভিডিও করতেই হবে, সেই জন্য বলা। বাট দেখলাম যেটা যেটা আমার ফিল হলো, যেটা আমার মনে হলো, আমি সেটাই তোমাদের সাথে ব্যক্ত করছি, আমার মনের ভাবনাটা। যে ভাই প্রীতমকে বলছি, তুমি তোমার নামে মিথ্যে অ্যালিগেশন কেস দিয়েছে, তুমি জেল খেটে এসছো, তারপরেও তুমি মেয়েটাকে বিয়ে করেছো, কেন করেছো? কেন করেছো? আমার ফার্স্ট কথা তোমার ওইখানে, যখন তোমাকে একটা কেস দিয়ে দেয় কোনো মেয়ে, তাকে আবার বিয়ে করতে ইচ্ছা করে কারণ? তোমার কি মাথা সুস্থ আছে? ওই মেয়েটার মাথা তো অসুস্থ আমরা জানি, আর তোমার ওই শাশুড়ির মাথাও অসুস্থ, ঠিক আছে? আর তোমার মাথাটাও কি অসুস্থ? যতটা না ছিল এইসব গন্ডগোল কেসে তোমার মাথাটা অসুস্থ হয়ে গেছে। আজকে 3 বছর 4 বছর ধরে যা ঝেলা ঝেলছো এই দুটো বিয়ে করে, হ্যাঁ না তোমার এটাই কন্টেন্ট ছিল বলো তো? বলো তো এটাকেই তুমি কন্টেন্ট হিসেবে চুজ করেছো কিনা সেটা বলো। আমি কারোর ফরে নেই, আমি না প্রীতমের ফরে, না কিমির ফরে, না কারোর ফরে নেই। আমার যেটা মনে হচ্ছে আমি সেটা বলছি। যে তোমাকে আমি বলি একটা কথা, যদি তুমি সৎ হও, যদি তুমি সৎ হও, যদি তুমি কোনো সত্যিই কোনো অন্যায় না করে থাকো, তাহলে বিচার এইটা ওয়াইটিটা কোনো বিচারালয় নয়, এখানে কেউ উকিল নয়, কেউ জাজ নয়। কোনো সেবিকা এখানে যেচে পড়ে টাঙাড়িয়ে এসে যদি কিছু করবো মনে করে করতে পারবে না, সব কিছুই হবে লিগালি। যেটা করেছে জোর করে তোমার কাছে ঢুকিয়ে দিয়ে এসছে, তুমি নিতে না চাওয়া সত্ত্বেও তা সে জোর করে রেখে এসছে। এটা আমার চোখে মনে হয়েছে অন্যায়, কার চোখে কি মনে হয়েছে না হয়েছে আমি জানি না, আমার চোখে মনে হয়েছে অন্যায়। তো চলো, তাও ডিভোর্স হয়নি, ডিভোর্স কেস ফাইল করেছে, ওখান থেকে বেরিয়ে আসার অনেক দিন পর, অনেক দিন পর ডিভোর্স কেস ফাইল করেছে, কিন্তু সেই ডিভোর্স কিন্তু এখনও হয়নি। যেহেতু ডিভোর্স হয়নি, লিগালি তার ওয়াইফ, সেই জন্য জবরদস্তি গিয়ে ঢুকিয়ে দিল। চলো তাও ওরা মেনে নিয়েছে, চলো ভালো ছিল, ভালো ইয়ে হয়েছে, সংসার করছিল একটি মাস। ভাই আমরা 30-32 বছর কাটিয়ে দিলাম, আমরা 30-32 বছর কাটিয়ে দিলাম, আমাদের মধ্যে কি কোনো অশান্তি, কোনো মনোমালিন্য কিচ্ছু হয়নি? একদম মাখনের মতো স্মুথ লাইফ গেছে নাকি আমাদের? আমাদের মধ্যে কিচ্ছু হয় না? প্রত্যেকটা মানুষের মধ্যে হয়, স্বামী স্ত্রীর খুনসুটি এই সেই অনেক কিছু হয়। তাহলে সেগুলো কি বিক্রি করার জন্য এই ওয়াইটি প্ল্যাটফর্মটা? মানে তোমরা এটাকে কন্টেন্ট হিসাবে বেছে নিয়েছো যে এটাই আমাদের কন্টেন্ট, এটাই লোক এই কেচ্ছা কামারি করবো আর লোকে দেখতে আসবে, ভিউজ হবে। ভাই এইগুলো সব কার কার রুচিতে আছে আমি জানি না। তো চলো, তোমাকে মিথ্যে কেস দিয়েছে, তুমি একবার জেল খেটেছো, আমি প্রীতমকে বলছি জেল খেটেছো, আবারও হয়তো তোমাকে আইনির হুমকি টুমকি কেউ দিতে পারে বা তোমাকে জেল দেখো, অন্যায় না করলে কেউ জেল খাটে না, এটা আমি শিওর। অন্যায় না করলে কেউ জেল খাটে না। তোমাকে কেন কোন পারপাসে জেল খাটিয়েছিল সেই পারপাস আমি জানি না, অতএব আমি সেটা বলতে পারবো না যে তুমি কি অন্যায় করেছিলে যার জন্য তোমাকে কতদিন খাটতে হয়েছে আমি তাও জানি না। খেটেছো, বাট খেটেছো তুমি বললে কালকের লাইভে। আর তোমাকে এখন তুমি যা যা বলছো যে তোমার ভ্রূণ হত্যা, ভ্রূণ হত্যা, ভ্রূণ হত্যা, এইগুলো দিয়ে যদি কেউ কেস করে, সেগুলো তুমি বললে তোমার কাছে সম্পূর্ণ সব কিছু প্রমাণ আছে যে ভ্রূণ হত্যাটা ওরা করছে। আমিও সেই সময় একটু একটু শুনেছিলাম যে ওরা ওখান থেকে ভ্রূণ হত্যা করেছে, আদৌ এটা সত্যি ছিল কিনা সেটা হচ্ছে ডাউট। আদৌ সেই ওর পেটে ভ্রূণ ছিল কিনা, আর এই আদৌ সেই ভ্রূণটাকে হত্যা করেছিল কিনা, না ফলস ফোন করে তোমাকে নাটক করেছে, ভাই বোঝা খুব দায়। কিন্তু রেকর্ডিং আছে তোমার কাছে, রেকর্ডিং তোমার কাছে আছে যে তোমরা তো রেকর্ডিং রেকর্ডিং খেলো ভাই, সব কিছুই রেকর্ডিং হয়, তো তোমার কাছে সেই রেকর্ডিং আছে, তুমি দেখালে অবভিয়াসলি তোমাকে বলবে না যে তুমি ভ্রূণ হত্যা করেছো, তুমি করেছো, এটা ন্যাচারালি তোমার দিকেই যাবে। অতএব ভয় পাওয়ার কিছু নেই, কোনো ভয় পাওয়ার কিছু নেই। আর কারোর চ্যানেল কেউ উড়িয়ে দিতে পারে বলে আমার মনে হয় না ভাই। আমি ইউটিউব সম্বন্ধে খুব বেশি না জানলেও যেটুকু যেটুকু জানি, তাতে করে এই হুমকি চুমকিতে তুমি একদমই ভয় পাবে না। হয়তো লোক জড়ো করে গোটা 50 লোককে দিয়ে তোমার চ্যানেলের বিরুদ্ধে রিপোর্ট মারাতে পারবে, এটা হয়তো করতে পারবে। তো তোমারও অনেক ফ্যান ফলোয়ার্স আছে, তোমারও যাকে মনে হবে যার বিরুদ্ধে তোমার খারাপ লাগবে, তুমিও গোটা 50-100 লোক জড়ো করো, করে বসে বসে রিপোর্ট মারতে থাকো, রিপোর্ট মারতে থাকো, এটাই করা যেতে পারে। এগুলো দু নম্বরই হয়ে, এগুলো হয় দু নম্বরই হয়ে, মানে সৎ মানুষরা এইসব জিনিস করে না। যারা নোংরামি করছে অ্যাকচুয়ালি, যারা বস্ত্র খুলছে, জামা তুলে টোটালি দেখিয়ে দিচ্ছে ক্যামেরার সামনে একদম স্বামী স্ত্রী মানে এমন এত ক্লোজ হয়ে যাচ্ছে, মানে আর কিছু বাকি রাখবে বলে ওয়াইটিতে আমার মনে হয় না। যে মানুষ, বাচ্চাদের হাতে ফোন থাকে, মানুষ ফোন খুললে বাচ্চারা কি দৃশ্য দেখবে সেটাই আতঙ্কে থাকে মায়েরা বাবারা, যে বাচ্চা ফোন খুললে কি দেখবে, এত নোংরামি চলছে। আমি বলবো যারা এখানে সাফাই করতে এসছেন তারা পারলে সেই জিনিসগুলো সাফাই করুন যেগুলো ক্ষতিকারক। আর এই ছেলেটা একটা বিয়ে করবে না 5টা বিয়ে করবে না 10টা বিয়ে করবে, সেটা তার পরিবারের ব্যাপার, তার রুচির ব্যাপার, তার ইচ্ছের ব্যাপার, তাই না? আগের দিনের মানুষরা 5টা 10টা বিয়ে করতো, রাজরাজারাও করতো। তো এই একটা দুটো বিয়ে করাটা কোনো অপরাধ নয়, করেছে তার ব্যাপার। আর সে যেটা অপরাধ সেটা হচ্ছে অনেক ছোট বয়সে করেছে, ছোট বয়সে করেছিল, সেই ছোট বয়সে যখন করেছিল তখন যখন কোনো ব্যবস্থা হয়নি, এখন এই সাবালক হয়ে গেছে। এখন সেই কেস নিয়ে তো লড়লে হবে না, যেটা হয়ে যায় সেটা নিয়ে কিছু হয় না। যেটা করছে প্রেজেন্ট হাতে নাতে ধরা হয়, তখন যদি কেউ করতো, কেস করতো যে নাবালক বিয়ে হচ্ছে, তখন একটা আইনি ব্যবস্থা নেওয়া যেতে পারে। এখন এরা সাবালক হয়ে গেছে, আর এরা রেজিস্ট্রি ম্যারেজও করেনি, কোনো প্রমাণই নেই, আইনত কোনো প্রমাণই নেই যে এরা বিয়ে করেছে।
আইনত কোনো প্রমাণই নেই, সোশ্যাল প্রমাণ, সিঁদুর পরানো প্রমাণ, এটা মানে কোর্টে কতটা কি অ্যাপ্লিকেবল হয় বা কতটা কি জাস্টিস পায় আমার জানা নেই। তবে এদের যখন রেজিস্ট্রি ম্যারেজই হয়নি, তাহলে এরা বিয়ে করেছে কোনো প্রমাণই নেই, তাই না? আমার তো সেটাই মনে হয়। তো শুধু প্রীতমের উদ্দেশ্যে এটাই বলবো, তোমার কালকে একটা আতঙ্কিত মুখ দেখলাম, কিমিরও মুখের মধ্যে একটা আতঙ্কের ছাপ, অ্যাকচুয়ালি কি হয়েছে সেটা যতক্ষণ না তুমি রিভিল করবে তোমার ওই লাইভে কি হয়েছিল, তাতে করে আমার মনে হয় ভালো হয়। ওটা না দেখলে বলতে পারবো না। তবে কিমিকে একটাই কথা বলবো যে ছোট্ট ছোট্ট এইটুকু জিনিসের জন্যে হাজব্যান্ড কাকে প্রশ্রয় দিল, কার কথায় তোমার হয়ে ডিফেন্ড করলো না, সেইটা নিয়ে তুমি কোর্টে চলে গেলে, ভাই এটা সংসার করার নিয়ম নয়, এটা সংসার করার নিয়ম নয়। তোমাকে কি মারধর করেছে? তোমাকে খেতে দেয়নি? বলো আমাকে। মান অপমান, মান অভিমান, এগুলো সংসারে স্বামী স্ত্রীর মধ্যে থাকতেই পারে, থাকতেই পারে। মান অভিমান, মান অপমান, এগুলো স্বামী স্ত্রী সংসারে থাকতেই, শ্বশুর শাশুড়ির মধ্যে অনেক কিছু চলে। তুমি সব কিছু নিয়ে যদি কোর্টে যাও, এইরকম মেয়েকে নিয়ে না সংসার করা কারো কোনো ছেলের পক্ষে সম্ভব, না কোনো পরিবারের পক্ষে সম্ভব এইরকম মেয়েকে নিয়ে সংসার করা। ঠিক আছে, এটা কিমির উদ্দেশ্যে বললাম। আমরা যতটা ভিডিওতে দেখেছি যে যথেষ্ট ওকে ভালো রাখার চেষ্টা করেছে, ওকে যে টর্চারিং করছে এটা কিন্তু আমরা ভিডিওতে দেখিনি। যদি ও রেকর্ডিং করে থাকে আর যদি ও ভিডিওতে কিমি দেখায় যে ওকে মেন্টাল টর্চারিং করছে, তাহলে আমরা বিশ্বাস করবো। কিন্তু এদের ভিডিওতে আমি কোথাও দেখিনি। খুব সুন্দরভাবে ওরা খাওয়া দাওয়া করছে, মাসিরা আসছে, মানে প্রীতমের মাসিরা আসছে, খাওয়া দাওয়া হচ্ছে, ভালো একটা জমজমাট পরিবার, এটাই আমরা দেখেছি ভিডিওতে। তো আমরা তো ওকে টর্চারিং করছে, বিয়ে করছে, অফ ক্যামেরা কি করেছে সেটা তো আমরা দেখবো না ভাই। অফ ক্যামেরায় ওরা কি করছে না করছে সেটা তো আমাদের দেখার বিষয় নয়। আমরা অন ক্যামেরায় যেটুকু দেখবো ওইটুকুই আমাদের বলার বিষয়। তো অফ ক্যামেরায় যদি কিছু করে ও প্রমাণ দিতে সাবমিট করতে পারে, ও কোর্টে গিয়ে প্রমাণ করুক এবং তুমি মুক্ত হয়ে যাও। আমি শুধু প্রীতমের উদ্দেশ্যে এটাই বলবো, যেই অন্যায়টা করেছো দুটো বিয়ে করে, যেই ঝেলা এই 4-3 বছর ধরে ঝেলছো, যদি তুমি এটাকে ঝেলা মনে করো আর যদি কন্টেন্ট মনে করো তাহলে আমার কিছু বলার নেই, তাহলে আমার কিছু বলার নেই। যদি এটাকে তুমি কন্টেন্ট মনে করো যে আমাকে এইগুলো চালিয়ে ভিউজ কামাতে হবে, তাহলে আমার কোনো বক্তব্য থাকবে না ভাই। মানে তুমি তোমার ছেলেরই বয়সী, মানে তোমাকে তো আর ভাই বলবো না। আর যদি মনে করো না তুমি এখান থেকে বেরোতে চাও, শান্তিতে তোমাদের পরিবারটা বাঁচতে চাও, তাহলে ওই ডিভোর্সটা দিয়ে মুক্ত হয়ে যাও। এই মেয়ে মানে কি বলবো, সংসার করছে, দেখলাম যে ভালোই ওই ওর প্রীতমের হয়ে কথা বলছে, অনেক কিছু করছে দেখলাম মেয়েটা, কিন্তু কি হলো, এমন কি হলো, এমন কি হলো? একতরফা বলছি না আমি, আমি কিমির তরফে বলছি, এমন কি তুমি করেছো যাতে ও কোর্টে দৌড়ালো? কি করেছো এমন? সেটা যদি জানতে পারতাম তাহলে আমি ভালো করে বলতে পারতাম যে এমন তুমি কি করেছো যাতে ওকে কোর্টে দৌড়াতে হলো, কেন কোর্টে দৌড়ালো? এই সামান্য সামান্য ব্যাপার নিয়ে যদি কোর্টে দৌড়ায় তাহলে কিন্তু এই মেয়েকে নিয়ে সংসার করা সম্ভব নয়। আর যদি ওর মনে হয় যে আমাকে এমন কিছু করছে আমাকে কোর্টে দৌড়াতে হচ্ছে, তাহলে ওর এই ছেলের সাথে ঘর না করে ওর নিজের জীবন নিজে ঠিকঠাক বাঁচার অধিকার ওর আছে। ওকে ছেড়ে দাও, ওকে মুক্ত করে দাও, তুমিও মুক্ত হয়ে যাও, নিজেদের দুজনের জীবন নিজেরা সুন্দরভাবে বাঁচো ভাই। মানে তোমাদের কাছে আমার বড় হয়ে বলছি, তোমরা নিজেরা কষ্ট পাচ্ছ, আমরা যারা দেখছি আমরা কন্টেন্ট পাচ্ছি। কষ্ট তো অবশ্যই হয়, একটা ছোটো ছোটো ছেলে মেয়েদের মনের মধ্যে একটা চাপ থাকে, যদি এগুলো সত্যি হয়, যদি এগুলো সত্যি হয় তবেই। আর যদি নাটক হয় ভাই তাহলে তো কিছু বলার নেই, কারণ ওয়াইটি তো বিশাল নাটক মঞ্চ, এটা দেখতেই পাচ্ছ, এটা কোর্ট, এটা আদালত, এটা সব কিছু, এখানে বিচার, জাস্টিস, ন্যায় সব কিছু হয়, বুঝতে পেরেছো? মানে এখানে যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা উকিল হয়ে যায়, যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা বিচারক হয়ে যায়, বাইরে থেকে লোক ভাড়া করে নিয়ে আসা হয়, মানে এইসব চলছে, এইসব নাটক দেখছি ভাই। আমি কি বলবো, মানে এইটাই ছিল আমার আজকের বক্তব্য। মানে তোমাদের কালকে দুজনে অনেকের লাইভ দেখলাম, আর চিঙ্কি মাসিকে বলছি নাটকটা একটু কম করো, ঠিক আছে? মেয়ে সবসময় ফোন করে দেবে, আর তুমি মেয়ের কথায় বসে বসে ক্যামেরা খুলে দেবে? হ্যাঁ, মেয়েকে সংসার করতে পাঠিয়েছো, মেয়ের ওখানে কিছু না কিছু হবে, তোমার সাথে কানেক্ট ছিল না, এটা ভালোই ছিল। মেয়ে কোথা থেকে কি বললো না বললো সেটা জাজ না করেই তুমি মানে ভে ভৌ করে কাঁদতে কাঁদতে বসে বসে যে তুমি লাইভ করা শুরু করে দেবে? নাটক হচ্ছে নাকি এগুলো? হ্যাঁ, আশ্চর্য। চলো বন্ধুরা, এটুকুই ছিল আজকে আমার মানে বক্তব্য। ভালো লাগলে তোমরা পাশে থাকবে। চলো টাটা।